আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আদ-দারসু সালিস, লেসন থ্রি। আজ আমরা শিখব মারিফা এবং নাকেরা, নির্দিষ্টতা এবং অনির্দিষ্টতা, যাকে আমরা ইংলিশে ডেফিনিট এবং ইনডিফিনিট বলে থাকি। তো ইতিপূর্বে আমরা শিখেছি বাইতুল শব্দের অর্থ একটি ঘর অথবা একটি বাড়ি। একটি ঘর অথবা একটি বাড়ি, এই কথা থেকে আমরা একটা অনির্দিষ্ট অর্থ পাই। অন্যদিকে আল বাইতু এর অর্থ হচ্ছে বাড়িটি। বাংলায় টি দ্বারা নির্দিষ্ট অর্থ প্রকাশ করে। সুতরাং আমরা বুঝতে পারতেছি শব্দটি আল বাইতু হওয়ার পর একটি নির্দিষ্টতার অর্থ দিচ্ছে। তো বাইতুন শব্দটি আমরা যখন ইংলিশে অনুবাদ করব তখন সেটাকে আমরা বলবো এ হাউস, অন্যদিকে আল বাইতুকে বলবো the house. আমরা বুঝতে পারতেছি যে ইংলিশে টি এইচ ই দা বা দি এর সাথে আরবির আলিফ লাম অলমোস্ট একই ধরনের অর্থ দিচ্ছে। তো ইংলিশের ক্ষেত্রে প্রসঙ্গক্রমে একটা কথা বলি, শব্দটি দি নাকি দা, টি এইচ ই দি হবে নাকি দা হবে, এক্ষেত্রে দুটি উচ্চারণই সঠিক। তবে দি উচ্চারণটি হবে যখন টি এইচ ই শব্দটি ভাওয়েল সাউন্ডে পূর্বে আসবে, অন্যদিকে কনসোনেন্ট সাউন্ডে পূর্বে আসলে আমরা উচ্চারণ করব দা। যাই হোক, যেহেতু আমাদের এই কোর্সটি ইংলিশের উপর না, তা আমরা সেই প্রসঙ্গে ডিটেলস না যাই। তো আমরা যদি ইংরেজির সাথে ইংরেজির দা বুঝে থাকি, টি এইচ ই দা, সেক্ষেত্রে আরবির আলিফ লামটাও বুঝতে পারবো, কারণ দুটো জিনিস অলমোস্ট একই। এবং ইংলিশে যেরকম দা দ্বারা একটা নাউনকে ডেফিনেট করা হয়, আরবিতেও একইভাবে আলিফ লাম দ্বারা একটা নাউন বলতে একটা ইসেমকে মারেফা করা হয়, অর্থাৎ ডেফিনেট করা হয়। তো বাইতুল শব্দটি নাকেরা হচ্ছে তানবিনের কারণে, দুই পেশের কারণে। অন্যদিকে আল বাইতু শব্দটি মারেফা হচ্ছে আলিফ লামের কারণে। আর আলিফ লাম আসার পর তার নাকেরার যে নিদর্শন ছিল তানবিন, সেটা পড়ে যাবে, বাইতুনটা আল বাইত হয়েছে। ইংরেজিতে দা শব্দটা সবসময় যে নির্দিষ্ট অর্থ দেয় এমন নয়, কখনো কখনো জাতও বোঝায়। যেমন আমরা সবাই যে কমন একটি সেন্টেন্স সবাই জানি, the cow is a domestic animal. এখানে আমরা কিন্তু কেউ এর অনুবাদে গরুটি একটি গৃহপালিত প্রাণী এটা বলি না, কারণ এখানে the cow দ্বারা নির্দিষ্ট কোনো গরুকে বোঝাচ্ছে না, বরং গরুর জাত বোঝাচ্ছে। আরবিতেও আলিফ লাম ঠিক একইভাবে জাত বোঝানোর জন্য ব্যবহৃত হয়, যাকে জিন্স বলা হয়।
তো আমরা আপাতত জিন্স এখানে পড়বো না, আমাদেরকে এই পাঠে মূলত মারেফা এবং নাকেরা বোঝানো হবে, অর্থাৎ ডেফিনেট এবং ইনডিফিনিট। সেক্ষেত্রে আমরা যে উদাহরণগুলো পড়ব সেগুলোর ক্ষেত্রে জিন্স বা জাতীয় প্রসঙ্গটা আসবে না। যাই হোক, আমরা উদাহরণে চলে যাচ্ছি। বাইতুন একটি বাড়ি, আল বাইতু বাড়িটি, কলামুন একটি কলম, আল কলামু কলমটি, কিতাবুন একটি বই, আল কিতাবু বইটি, জামালুন একটি উট, আল জামালু উটটি, আল কলামু মাকসুরুন কলমটি ভাঙা। এক্ষেত্রে আমরা ইতিপূর্বে শিখেছি যে শব্দের শেষে যদি তানবিন হয় সেক্ষেত্রে সেটি অনুবাদে একটি অর্থ দেয়। তো আল কলামু মাকসুরুন, এক্ষেত্রে আমরা কলমটি একটি ভাঙা বলছি না। এটা কেন বলছি না সেটা আসলে আমাদের অনুবাদ থেকেই বোঝা যায়, কারণ এখানে একটি হলে এটা কোনো মিনিং হয় না, এটা মিনিংলেস হয়ে যায়। কিন্তু সে এটা বিশেষ করে যারা প্রাথমিক অবস্থায় বা যারা প্রথম দিকের আরবি শিখতেছে এখন, তাদের জন্য এই কথাটা একটু জটিল শোনাবে যে অর্থের মাধ্যমে বুঝতে হবে। তাকে যদি কোনো নিয়ম না বলা হয় সেক্ষেত্রে সে ধরে নেওয়াটা তার জন্য একটু জটিল হতে পারে। তো সেক্ষেত্রে একটা নিয়মের ক্ষেত্রে বলি, যে সমস্ত শব্দ অর্থের দিক থেকে অ্যাডজেক্টিভ বোঝাবে, আরবিতে এটাকে সিফাত বলা হয়। এখন যেহেতু আমরা এখনও আরবি পরিভাষাগুলোর সাথে পরিচিত না, সেক্ষেত্রে আমরা ইংলিশ দিয়ে বিষয়টা বোঝার চেষ্টা করি। তো যে সমস্ত শব্দগুলো ইংলিশে অ্যাডজেক্টিভের অর্থ দিবে সেগুলোর ক্ষেত্রে আমরা একটি আনবো না, কারণ আসলে তার ক্ষেত্রে একটি কথাটা প্রযোজ্য হয় না। তো এক্ষেত্রে আমরা আল কলামু মাকসুরুন এর অনুবাদে আমরা বলবো না কলমটি একটি ভাঙা, বরং আমরা বলবো কলমটি ভাঙা। আল বাবু মাফতুহুন, দরজাটি খোলা। আল ওয়ালাদু জালিসুন, ছেলেটি বসা। ওয়াল মুদাররিসু ওয়াকিফুন, এবং শিক্ষকটি দাঁড়ানো। আল কিতাবু জাদিদুন ওয়াল কলামু কদিমুন, বইটি নতুন এবং কলমটি পুরাতন। আল হিমারু সগীরুন ওয়াল হিসানু কাবীরুন, গাধাটি ছোট এবং ঘোড়াটি বড়। আল কুরসিয়ু মাকসুরুন, চেয়ারটি ভাঙা। আল মাউ বারিদুন, পানি ঠান্ডা। আমরা পানিটি বলবো না, কেননা পানি আনকাউন্টেবল, যে কারণে আমরা এক্ষেত্রে পানিকে পানিটি বলবো না। আল কামারু জামিলুন, চাঁদটি সুন্দর। এর অনুবাদে চাঁদ সুন্দর বলা যায়, কিন্তু যেহেতু এই পাঠের জিন্স পড়ানো হচ্ছে না তাই আমরা চাঁদটি সুন্দর এভাবে পড়ছি।
আল বাইতু করিবুন ওয়াল মসজিদু বাঈদুন, বাড়িটি নিকটে এবং মসজিদটি দূরে। আল হাজারু সাকিলুন ওয়াল ওয়ারাকু খফিফুন, পাথরটি ভারী এবং পাতাটি হালকা। আল্লাবানু হাররুন, দুধ গরম। এখানেও আমরা দুধটি বলছি না, কেননা এটি আনকাউন্টেবল। আল কামিসু নাজিফুন, জামাটি পরিচ্ছন্ন। এ পর্যায়ে আমরা অনুশীলন করব মসজিদুন আল মসজিদু। এক্ষেত্রে শব্দের শেষের যে হরফ অর্থাৎ শব্দের শেষের যে লেটার সেটা আমরা উচ্চারণ করব। সাধারণত আমরা জানি শব্দের শেষে ওয়াকফ করা হয় আরবিতে, কিন্তু যেহেতু আমরা এখানে শিখছি নাকেরার ক্ষেত্রে তানবিন, মারেফার ক্ষেত্রে তানবিন হবে না, তো এই কারণে প্র্যাকটিসের জন্য আমরা শব্দের শেষে ওয়াকফ করব না। তো আমরা এইভাবে পড়ব মসজিদুন আল মসজিদু, আল মা উ মা উন। এক্ষেত্রে অর্থ বলাটা জরুরি কিছু না, তবে আমরা চাইলে অর্থ বলতে পারি। যেমন মসজিদুন একটি মসজিদ, আল মসজিদু মসজিদটি, আল মা উ পানি, মা উন পানি। আল মা উ পানি, মা উন পানি, দুটো অনুবাদে আমরা পানি করতেছি, কারণ এটা ছাড়া আসলে আমাদের এখানে উপায় নেই, কারণ এটা যেহেতু আনকাউন্টেবল, পানিটি বা একটি পানি কোনোটাই বলা যাবে না। বাকি আমরা মারিফা এবং নাকেরা দুটাই চিনতে পারবো এখানে আলিফ লাম হওয়া এবং শব্দ শেষে তানবিন হওয়ার দ্বারা। আল বাইতু বাড়িটি, বাবুন একটি দরজা। তো এভাবে আমরা শব্দগুলো প্র্যাকটিস করব। এরপর আমাদেরকে কিছু বাক্য দেওয়া আছে, বাক্যগুলো আমরা পড়ব। আল মাকতাবু মাকসুরুন, টেবিলটি ভাঙা। আল মুদারিসু জাদিদুন, শিক্ষকটি নতুন। আল কমিসু ওয়াসিখুন, জামাটি অপরিচ্ছন্ন বা নোংরা। আল্লাবানু বারিদুন, দুধ ঠান্ডা। আল মসজিদু মাফতুহুন, মসজিদটি খোলা। আল হাজারু কাবিরুন, পাথরটি বড়। আল্লাবানু বারিদুন ওয়াল মাউ হারুন, দুধ ঠান্ডা এবং পানি গরম। আল মুহান্দিসু জালিসুন ওয়াল মুদাররিসু ওয়াকিফুন, ইঞ্জিনিয়ারটি বসা এবং শিক্ষকটি দাঁড়ানো। আল কমারু বাঈদুন, চাঁদটি দূরে অথবা চাঁদ দূরে। আল মিন্দিলু নাজিফুন, রুমালটি পরিচ্ছন্ন। এ পর্যায়ে আমরা শূন্যস্থান পূরণ করব। আল হাজারু, আল হাজারুর সাথে যে শব্দটা অ্যাপ্রোপ্রিয়েট হবে সেটা আমরা এখানে বসাবো। পাথর, আল হাজারু পাথরটি, আমরা বলবো সাকিলুন। আল হাজারু সাকিলুন, পাথরটি ভারী। আল বাবু মাফতুহুন, দরজাটি খোলা। আল কমারু জামিলুন, চাঁদটি সুন্দর। আল ওয়ারাকু খফিফুন, পাতাটি হালকা। আল মিন্দিলু ওয়াসিখুন, রুমালটি অপরিচ্ছন্ন। আল্লাবানু হারুন, দুধ গরম। এ পর্যায়ে আমরা আরও কিছু শূন্যস্থান পূরণ করব, তবে এক্ষেত্রে আমাদের শেষের শব্দটি দেওয়া আছে, প্রথম শব্দটি আমাদেরকে পূরণ করতে হবে। এখানে নাজিফুন দেওয়া আছে, পরিচ্ছন্ন, আমরা বলতে পারি আল মিন্দিলু নাজিফুন। এরপর মাকসুরুন দেওয়া আছে, আমরা বলতে পারি আল কুরসিয়ু মাকসুরুন। এভাবে সুইটেবল ওয়ার্ড বসিয়ে আপনারা শূন্যস্থানগুলো পূরণ করবেন। এরপর আমাদেরকে এই পাঠে ব্যবহৃত কিছু ভোকাবুলারি দেওয়া হয়েছে, আমরা এগুলো শিখব। আল কমারু চাঁদ, জাদিদুন নতুন, কদিমুন পুরাতন, ওয়াসিখুন নোংরা, নাজিফুন পরিচ্ছন্ন, হারুন গরম, বারিদুন ঠান্ডা, সগীরুন ছোট, কাবিরুন বড়, মাফতুহুন খোলা, মাকসুরুন ভাঙা, সাকিলুন ভারী, খফিফুন হালকা, জামিলুন সুন্দর, ওয়াকিফুন দাঁড়ানো, জালিসুন বসা। নাজমুন একটি তারা, আর নাজমু তারাটি, রজুলুন একজন লোক, আর রজুলু লোকটি, দিকুন একটি মোরগ, আর দিকু মোরগটি, তালিবুন একজন ছাত্র, আর তালিবু ছাত্রটি। আর নাজমু বাঈদুন তারাটি দূরে, আর রজুলু ওয়াকিফুন লোকটি দাঁড়ানো। আর সুকারু হুলউন চিনি মিষ্টি, চিনিটি মিষ্টি এ কথাটা আমরা এক্ষেত্রেও ব্যবহার করব না, কারণ চিনিও আনকাউন্টেবল। আর তালিবু মারিদুন ছাত্রটি অসুস্থ। আর দিকু জামিলুন মুরগিটি সুন্দর। আর দাফতারু জাদিদুন খাতাটি নতুন। আর তাজিরু গনিয়ুন ব্যবসায়ীটি ধনী। আর দুকানু মাফতুহুন দোকানটি খোলা। আল ওয়ালাদু ফাকিরুন ছেলেটি দরিদ্র। আর তুফাহু লাযিজুন আপেলটি সুস্বাদু। একটি বিষয় এক্ষেত্রে প্রসঙ্গক্রমে বলে রাখি, আতুফাহু এছাড়াও আরেকটি শব্দ আল ওয়ারাকু, এই শব্দগুলো আসলে জিন্স বোঝায়, কারণ এই শব্দগুলোর জিন্সের রূপ একটি আর জিন্স ছাড়া রূপ আরেকটি। যেমন আতুফাহু এর দ্বারা মূলত জিন্স বোঝাবে। যদি নির্দিষ্টতা আমরা বোঝাতে চাই, অর্থাৎ আপেলটি বলতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে বলতে হবে আতুফাহাতু। একইভাবে যদি একটি আপেলও বলতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে বলতে হবে তুফাহাতুন। একই কথাটা ওয়ারাকাতুনের ক্ষেত্রে প্রযোজ্য। ওয়ারাকাতুন একটি পাতা, আল ওয়ারাকাতু পাতাটি। কিন্তু যখনই আমরা বলবো আল ওয়ারাকু, তখন আসলে এটা জিন্স বোঝাবে। কিন্তু যেহেতু এই পাঠে জিন্স বোঝানো হয়নি, সেক্ষেত্রে আমরা এই আলোচনাটা আনিনি। আমরা পড়ার ক্ষেত্রে পাতাটি বা আপেলটি পড়েছি। ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই জিন্সের বিষয়ে জানব। আর তবিবু তাওয়িলুন ওয়াল মুদাররিসু কসিরুন, ডাক্তারটি লম্বা এবং শিক্ষকটি খাটো। এ পর্যায়ে আমরা আরও কিছু অনুশীলন করব। আল বাবু দরজাটি, আত্তাজিরু ব্যবসায়ীটি। এভাবে আপনারা আলিফ লাম দিয়ে শব্দগুলো বলার চেষ্টা করবেন। এরপর আরও কিছু শূন্যস্থান পূরণ, এখানেও আমরা সুইটেবল ওয়ার্ড বসিয়ে শূন্যস্থান পূরণ করার চেষ্টা করব। যেমন আর রজুল গনিয়ুন, লোকটি ধনী। এভাবে বাকি শূন্যস্থানগুলো আপনারা পূরণ করার চেষ্টা করবেন। এ পর্যায়ে আমরা মিল করব, ডান দিকের শব্দগুলোর সাথে বাঁ দিকের শব্দগুলো মিল করে আমরা বাক্য তৈরি করব। যেমন আত-তালিবু মারিদুন, ছাত্রটি অসুস্থ। আদ-দুক্কানু মাফতুহুন, দোকানটি খোলা। এভাবে আপনারা বাকি শব্দগুলো মিল করবেন। এখানে আমরা আরো কিছু নতুন শব্দ দেখতে পাচ্ছি। হুল উন মিষ্টি, মারিদুন অসুস্থ, আদ-দুক্কানু দোকান, গনিয়ুন ধনী, তাওয়িলুন লম্বা, ফকিরুন দরিদ্র, কসিরুন খাটো, আতুফাহু আপেল। এ পর্যায়ে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রসঙ্গ শিখব, আল হুরুফুল কামারিয়া এবং আল হুরুফুল শামসিয়া। আপনারা প্রথমে ডান দিকে শব্দগুলো লক্ষ্য করুন। আল আবু, আল বাবু, আল জান্নাতু, আল হিমারু, এই সমস্ত শব্দই আমরা উচ্চারণ করার ক্ষেত্রে লামকে স্পষ্ট করে উচ্চারণ করেছি। কিন্তু যদি বাঁ দিকের শব্দগুলো লক্ষ্য করেন আপনারা দেখবেন আমরা পড়তেছি আত্তাজিরু, আস-সাউবু, আদ-দিকু, অর্থাৎ আমরা লামকে উচ্চারণ করছি না, বরং লামের পরের যে হরফটা এসেছে তার মধ্যে তাসদিদ হচ্ছে, অর্থাৎ দ্বিত্ব হচ্ছে। তো এই জিনিসটাই মূলত আল হুরুফুল কামারিয়া এবং আল হুরুফুল শামসিয়া। যখন আল হুরুফুল কামারিয়া শুরুতে আলিফ লাম আসবে সেক্ষেত্রে আলিফ লামের লামকে স্পষ্ট করে উচ্চারণ করা হবে, কিন্তু যখন আল হুরুফুল শামসিয়ার মধ্যে আলিফ লাম আসবে, অর্থাৎ আল হুরুফুল শামসিয়ার শুরুতে আলিফ লাম আসবে, সেক্ষেত্রে লামকে উচ্চারণ করা হবে না, বরং তার পরবর্তী হরফ দিতে হবে বা তার উপর তাসদিদ হবে। এই জিনিসটা যারা আপনারা কোরআন মাজিদ পড়তে পারেন তারা অলরেডি আগে থেকেই জানেন। বাকি যাদের জন্য প্রসঙ্গটা নতুন তাদের প্রতি আমার অনুরোধ থাকবে এই হরফগুলো আপনারা অবশ্যই অবশ্যই মুখস্থ করে নেবেন, যাতে করে আপনাদের কোনো কনফিউশন না হয়। এ পর্যায়ে আমরা আরও কিছু অনুসরণ করব। আমরা এখন যে আল হুরুফুল কামারিয়া এবং আল হুরুফুল শামসিয়া শিখেছি তার আলোকে আমরা এই শব্দগুলো উচ্চারণ করার চেষ্টা করব, যেমন আল বাইতু, আদ-দিকু। এভাবে আমরা সবগুলো শব্দই উচ্চারণ করব ইনশাআল্লাহ।
আমাদের আজকের পাঠ মূলত এই পর্যন্তই। এখন আমরা এই পাঠে যা যা শিখেছি সেগুলো আরেকবার দেখে নেব, পয়েন্টস টু রিমেম্বার। তো আমরা আজকের পাঠে প্রথমেই শিখেছি নাকেরা মারেফা। নাকেরা আমরা আগেই জানি, তানবিন যুক্ত শব্দ যেগুলোকে নাকেরা বলা হয়, অর্থাৎ অনির্দিষ্ট। আর আজকে আমরা মারেফা করা শিখেছি আলিফ লামের দ্বারা। তো শব্দের শুরুতে আলিফ লাম যোগ করার পর যে আরেকটি নিয়ম আমরা জেনেছি সেটা হচ্ছে তানবিন থাকবে না, অর্থাৎ দুই পেশের পরিবর্তে এক পেশ ব্যবহৃত হবে। এরপর আমরা শিখেছি আল হুরুফুল কমারিয়া এবং আল হুরুফুল শামসিয়া, যেটা আলিফ লাম যুক্ত শব্দের ক্ষেত্রে উচ্চারণে একটা পার্থক্য সৃষ্টি করে। আরও একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, যে জিনিসটা অনেকেই ভালোভাবে কখনো লক্ষ্য করে না, তা হলো হামজাতুল ওয়াসলি এবং হামজাতুল কাতি এর পার্থক্য। আমি সংক্ষেপে বিষয়টা আপনাদেরকে বলি। আলিফ লামের যে হামজাটা, এই হামজাটাকে বলা হয় হামজাতুল ওয়াসলি। এছাড়া আরও অনেক শব্দ রয়েছে যে সমস্ত শব্দ হামজাতুল ওয়াসলি যুক্ত, অর্থাৎ হামজাতুল ওয়াসলি দিয়ে শুরু হয়। যেমন আল্লাহ শব্দের হামজাও হামজাতুল ওয়াসলি, ইসমুন শব্দের হামজাও হামজাতুল ওয়াসলি। এখন হামজাতুল ওয়াসলি আসলে কি? হামজাতুল ওয়াসলি হচ্ছে এমন একটি হামজা যে হামজা যদি তার শুরুতে কোনো হারাকাত থাকে তাহলে সেটা উচ্চারিত হবে না। যেমন আমি যদি বলি আল কমারু, তাহলে আমি হামজাটা উচ্চারণ করলাম, কেননা আল কমারু দিয়ে আমি বাক্যটা শুরু করলাম। কিন্তু আমি যদি আল কমার শুরুতে ওয়াও নিয়ে আসি, সেক্ষেত্রে আমি ওয়া আল কমারু বলবো না, বরং বলবো ওয়াল কমারু। এক্ষেত্রে আমি হামজার উচ্চারণ করব না, কারণ এই হামজাটি হচ্ছে হামজাতুল ওয়াসলি। যেমন আপনাদেরকে আমি আর কিছু উদাহরণ দিই। আমরা বলে থাকি কুল হু আল্লাহ, কুল হু আল্লাহু আহাদ। আমরা কিন্তু বলি না কুল হুয়া আল্লাহ, কেননা এখানে আল্লাহ শব্দের হামজাটি হামজাতুল ওয়াসলি। অন্যদিকে আন্তা শব্দটি হামজাতুল কাতঈ দিয়ে শুরু হয়েছে, সেক্ষেত্রে এর পূর্বে যদি হরকাতওয়ালা কোনো শব্দ থেকেও থাকে এরপরও এটা উচ্চারিত হবে। যেমন ওয়া আন্তা, আমরা বলবো না ওয়ান্তা। তো আশা করি হামজাতুল ওয়াসলি এবং কাতির প্রসঙ্গটা আপনারা বুঝেছেন। এই বিষয়টা ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা আরও বিস্তারিতভাবে শিখব। এ পর্যায়ে আমরা কিছু শব্দার্থ শিখব। ফাকিরুন দরিদ্র, গনিয়ুন ধনী, কসিরুন খাটো, ইংরেজিতে এখানে ভুল আসছে বানানটা শর্ট হবে, তাওয়িলুন লম্বা। তো আপনারা শব্দগুলো অবশ্যই মুখস্থ করে নেবেন এবং অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবেন। বেশিরভাগ শব্দই আমরা আমাদের আজকের পাঠে শিখেছি। তো আমাদের আজকের পাঠ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।